একদিন আমাকে আমার বাবাজান কেবলা আলম ঘর থেকে টাকা পাঠাইছে। আমি আসছি বাবাজান কেবলা আলমের সামনে, আমাকে বলতেছে বাবা বসেন। বলতেছে রওজা শরীফ একজন লোক আছে, ওনাকে সালাম করেন, একজন মেহমান আছে ওনাকে সালাম করে আসেন, আমাকে বলতেছে। আমি বলতেছি বাবাজান উনি কে? বলতেছে সুফি সাহেব। বলতেছে উনি একজন পীর। বলতেছে উনি আব্দুল সালাম ইসাপুরি বাবাজান কেবলা আলমের থেকে খেলাফত পাইছে। আমি আর দেরি করি নাই, জীবনে কোনোদিন আমার বাবাজানের কোনো কথা আমরা দ্বিতীয়বার কথা বলি নাই। আমি গিয়ে আমার সুফি সাহেব বাবাজানকে সালাম মাতালাম। ওনাকে মাতানোর পর উনি বলতেছে, আমার দিকে অনেকক্ষণ তাকায় থাকছে, তাকাইয়ে বলতেছে আপনি দরবারের খেদমত করেন। অনেকক্ষণ তাকায় বলতেছে, উনি আমার দিকে চোখের দিকে অনেকক্ষণ তাকায় থাকছে, তাকায় বলতেছে ওনাকে আমি চিনি না, উনি আমাকে চিনি না, প্রথম দেখা। উনি আমাকে বলতেছে আপনি দরবারের খেদমত করেন। আমি ওনাকে বলতেছি আপনি মহব্বত করেন, অবশ্যই করবো ইনশাল্লাহ। তাহলে এটা বুঝতে হবে আমাকে জিন্দা থাকতে আমার বাবা জানে ফির ধরাই দিতেছে, আমাকে সালাম করার মানে হচ্ছে আমাকে হাত ধরাই দিতেছে। এটা আমি বুঝে গেছি লাস্টে। এই আপনার প্রতি বছর আমরা একবার সুফি সাহেব বাবাজান কেবলা আলমের বাসায় যাই, দেশের মধ্যে যাই, ওনার এখানে ওনার বাবা জানের উরুস শরীফ হয়, প্রতি বছর যাই অনেক আগে থেকে। আমার বাবাজান যখন থেকে বসে তখন থেকে আমি, যখন থেকে আমি ওনার মানে হযরত সুফি মোহাম্মদ দাইমুদ্দিন শাহ সাহেব কেবলা, ওনার কথা একদিন দুপুরবেলা আমার বাবাজান আমাকে ডাকতেছে, বাজান বসে আছি অনেকক্ষণ, আমার বাবাজান চোখ বন্ধ করে রাখছে, চোখ বন্ধ করে রাখছে। এরপরের ঘটনা, হঠাৎ করে চোখ মেলছে, আমার দিকে তাকাইছে, তাকায় বলতেছে আমি আর আমার বাবাজান ছাড়া কেউ নাই। তাকায় বলতেছে সুফি সাহেব বাবাজানের ফিরও একজন আল্লাহর ওলি, আমাকে বলতেছে। তো আমি যখন থেকে ওনার দরবার চিনি তখন থেকে ওনার দরবারে আমি আসা যাওয়া করি, তো প্রত্যেক বছর যাই। এটা আমার বাবা জানের হুকুমে যাই, যে আমার বাবা জানের হুকুম করছে যে আমার বাবা জান এটা বলার মানে হচ্ছে যে ওখানে যাবে, জিয়ারত করবে, দোয়া চাইবে, এটা বলে দিয়েছে যে এটা বলার মানে এটা বলে না, আমাকে কেন ডাকি বলবে, উনি একজন পীর, আর কাউকে বলতে পারতো তো, অনেক লোক ছিল না। কথা হয়েছে আমাকে বুঝাই দিছে যাবে ওইখানে দোয়া চাইবে, হেকমত পাবে, উনি একজন হক্কানি আল্লাহর ওলি। আমরা যতবার গেছি ইসান মকসুদুল মুমিন হলে চলবে না, হেকমতে যাইতে হবে। আমরা গেছি আসছি, আমাদের আল্লাহর রহমতে আসা যাওয়াতে কোনো রকম সমস্যা হয় নাই।